আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সানভি মোটরস থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা আকর্ষণীয় কিছু কালেকশন নিয়ে আসছি। সানভি মোটরসের সবসময় আপনারা নতুন নতুন আনকমন ধরনের কিছু গাড়ির কালেকশন পেয়ে যান। আজকে যে গাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে হলুদ কালারের একটা এইচ পাওয়ার টেরা গোল্ড মডেল গাড়ি। এই গাড়ির পিছনটা আকর্ষণীয় অসাধারণ মডেল, এখানে পুরাটা পর্দাও লাগাতে পারেন, বাস করা আছে পর্দাটা। আর এই গাড়িটার মধ্যে আপনারা পেয়ে যাবেন চারটা বাংলা চাকা। এটা চেজিসটা পেয়ে যাবেন আপনারা তিন বছরের ওয়ারেন্টি। সামনের গ্লাস ফ্রেমটা পেয়ে যাবেন ডাইনামিক মডেলের, খুব স্ট্রং মজবুত সকেট জাম্পার পেয়ে যাবেন। এই গাড়িটা আপনারা ডিজিটাল মিটার সহ পনেরোশো ওয়ার্ডের মোটর কন্ট্রোলার সহ পেয়ে যাবেন একদম সীমিত মূল্যে। এই গাড়িটা যদি আপনারা আমাদের শোরুম থেকে নিয়ে যান, এটা মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায় পেয়ে যাবেন দর্শক। আর এই লাল ডাইনামিকটা আমাদের কাছে স্যান্ডি ডাইনামিকটা পেয়ে যাবেন আপনারা একদম সীমিত মূল্যে, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা বর্তমান প্রাইস। এই গাড়িটা আমরা পূর্বে আরো অনেক কমে বিক্রি করেছিলাম, কিন্তু বর্তমানে সব মালের দাম বাড়ার কারণে আমরা এটা একদম সীমিত প্রাইস মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা দিচ্ছি। এটার মধ্যে পেয়ে যাবেন সাইড পর্দা, হাতল, কেচিং, পাপোস, লুকিং গ্লাস, চার্জার সবকিছু সহ কমপ্লিট বাংলা চাকা, বাংলাদেশের সর্বোচ্চ ভালো মানের ব্যাটারি দিয়ে এই গাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা। মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা ফিক্সড প্রাইস, এক লক্ষ আঠারো হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি নিতে হবে, ডেলিভারির খরচ অবশ্যই আপনাকে বহন করতে হবে। এই গাড়িটার মধ্যে সাইডে আমরা একটা বক্স দিয়ে দিয়েছি, অনেক মজবুত শক্তিশালী পাওয়ারফুল মোটর কন্ট্রোলার দিয়ে এই গাড়িগুলো তৈরি করা হয়েছে। দর্শক, এই গাড়িগুলোর ভিতরে রুম লাইট, সামনে ফগ লাইট সবকিছু দেওয়া আছে, একটা টাকারও কোনো কাজ নাই, জাস্ট নিবেন আর চালাবেন। এই গাড়িগুলো নিতে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে চলে আসুন। আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা থেকে দশ মিনিট লাগে, নারায়ণগঞ্জ শহরের মধ্যেই। দর্শক, যেই গাড়িটা এখন দেখাচ্ছি এটা হচ্ছে একটা ইন্ডিয়ান মডেলের স্যান্ডি। এই গাড়িটা নিতে পারেন আমাদের কাছে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। এই গাড়িটা আপনারা চেজিসের ওয়ারেন্টি পেয়ে যাবেন তিন বছর। এই গাড়িটার গুণগত মান আরো ভালো। আর আকর্ষণীয় মডেলের যে নয় সিটের গাড়িটা আছে, এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন একদম সীমিত প্রাইসে, বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে আকর্ষণীয় মডেলের এই নয় সিটের গাড়িটা আমাদের কাছে আপনারা সব সময় পেয়ে থাকেন। আজকেও পেয়ে যাবেন মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস এক লক্ষ তিরিশ হাজার টাকায় নয় সিটের এই গাড়িটা আপনারা ফুল কমপ্লিট মিশুকের বড় ব্যাটারি দিয়ে পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা ব্যাটারি গ্যারান্টি পাবেন ছয় মাস লিখিত গ্যারান্টি। আর যদি আপনারা ইজি বাইকের ব্যাটারি নিতে চান, সেক্ষেত্রে আপনাদের সাথে আলোচনা সাপেক্ষে দাম নির্ধারণ করা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালাম।